আজ শুক্রবার, শুক্রবার মানেই জুম্মা মোবারক। শুক্রবারে সবাই আমরা কম বেশি একটু গোশ রান্না করেই খাই, কিন্তু আজকের গোশ রান্নাটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। কেন স্পেশাল ছিল সেটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কি আমি রান্না করব খাসির গোশ। সত্যি কথা বলতে খাসির গোশ আমাদের বাসায় খুব একটা কেউ পছন্দ করে না, কেন জানি না খাসির গোশ খুব একটা টেস্ট লাগে না আমার কাছে, কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার একটু কম পছন্দ, আমি খাই না বললেই চলে। তো আজকে খাসির গোশটা আমি একটু খাবো, তার একটা কারণ আছে। আমাদের বাসার পাশেই একটা আঙ্কেল তার বাচ্চার আকিকা দিয়েছিল। যেহেতু আকিকা দিয়েছে সেহেতু কম বেশি করে এলাকায় সবাইকেই দিয়েছে, উনি দেওয়ার চেষ্টা করেছেন। যাই হোক, এজন্যই আমি প্রথমে বলেছিলাম যে আজকে গোশ রান্নাটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এটা আকিকার গোশ। এই জন্য হোক মুরগির গোশ, গরুর গোশ, খাসির গোশ যাই বলেন না কেন, আগে থেকে একটু ভেজে রান্না করলে আমার কাছে যেন মনে হয় টেস্টটা একটু বেশিই লাগে। তো এই জন্য আমি গোশগুলো আগে একটু সুন্দর করে ভেজে নিয়েছিলাম। শাশুড়ি মা বাসায় নাই, আমাকে বলে গেছে যে আমি যেন কারেন্টের চুলোয় রান্না করি, তাই আমি এখানে কারেন্টের চুলোয় আগে একটু গোশটা ভাজলাম ভালো করে। তারপরে আমি এখানে শিলপাটায় মশলাগুলো বাটলাম। শাশুড়ি মা গেছিল ননদদের বাসায়, আসার সময় দেখি আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে, মানে আমার ননদ বিরিয়ানি রান্না করছিল, তো পাঠাই দিয়েছে। যাই হোক, আমরা যেতে পারিনি, তাও আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, এটাই অনেক ভালোবাসা। তো আজকের মতন ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।